Hey guys, welcome back to RK Digha Vlogs YouTube channel O Facebook page. আজ আবার নতুন লাইভ নিয়ে চলে এলাম, এক ইন্টারেস্টিং, আপনাদের কাছে খুব চিত্তাকর্ষক এবং পর্যটকের মধ্যে আনন্দকর এবং হাহাকার পরিবেশ তৈরি করার মতো একটা নিউ দীঘার সমুদ্র সৈকত থেকে সরাসরি নিয়ে চলে এলাম লাইভ। দেখতে পাচ্ছেন সরাসরি RK Digha Vlogs-এর মাধ্যমে। তাই ভিউয়ার্স, যতক্ষণ পর্যন্ত লাইভ চলবে লাইভের সাথে জুড়ে থাকবেন, লাইভটা শেষ করবেন। লাইভটা যতক্ষণ চলবে, আজকে লাইভ খুব দারুণ হতে চলেছে। আপনাদের কাছে এক আনন্দকর পরিবেশ দেওয়ার জন্য নিয়ে চলে এসেছি নিউ দীঘার সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ চিত্র। এবং ব্যাপক পরিমাণে উত্তাল রয়েছে সমুদ্র সৈকত। তো সে কারণে কিন্তু যে নিউ দীঘার সমুদ্র সৈকতে পর্যটকেরা স্নান করছেন, ওনারা বুঝতে পারছেন কতটা ভয়ানক পরিস্থিতি হয়ে উঠেছে এই পাথরের স্নানটা। অ্যাকচুয়ালি পাথরের স্নানটা উপযুক্ত নয়, তো তবুও এখানকার যে পর্যটকরা রয়েছেন ওনারা চেষ্টাই করছেন পাথরের মধ্যে থেকে যতটা পরিমাণে স্নান করা যায় ততটা পরিমাণে স্নান করছেন। তবুও ওনাদেরকে সাবধানতা যত কিছু করা সত্ত্বেও ওনারা কিন্তু কোনো রকমের সাবধানতা না নিয়ে ওনারা ক্রমশই স্নান করেই যাচ্ছেন। সেই চিত্রটি সরাসরি দেখতে পাচ্ছেন এবং সেই রকম কিছু পরিস্থিতি আজকে ঘটতে চলেছে। তো আপনাদের কাছে এক আনন্দকর, তো তাই লাইভের সাথে জুড়ে থাকবেন, যতক্ষণ লাইভ চলবে লাইভটা দেখবেন। চলুন আজকের ভিডিও দেখা যাক। আর সর্বপ্রথম বলি বন্ধুরা, যদি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। লাইকের সাথে সাথে চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন। আগে দীঘা থেকে সমস্ত রকমের আপডেট আপনারা সরাসরি পেয়ে যাবেন RK Digha Vlogs-এর মাধ্যমে সরাসরি লাইভ। তো আপনাদের কাছে আজকের ভিডিও কতখানি ইম্পর্টেন্ট বা কতখানি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দারুণ দারুণ দারুণ, প্রচুর পরিমাণে নিউ দীঘার সমুদ্র সৈকতে উত্তাল ঢেউয়ে পর্যটকের যে পরিমাণ অবস্থা সেটা সরাসরি দেখতেই বুঝতে পারছেন কতটা পরিমাণে পর্যটক সমুদ্র সৈকত ঘিরে রয়েছে এবং স্নানের উদ্দেশ্যে ওনারা এসছেন এবং স্নানও করছেন। তো কিছু কিছু পর্যটক রয়েছেন যারা স্নান করছেন, পাথরে নেমে স্নান করছেন, এবং যারা রয়েছে ম্যাক্সিমাম লোকেরা কিন্তু উপরে রয়েছে, তারা স্নান করতে পারছে না। কেননা এই উত্তাল ঢেউয়ে যে কোনো মুহূর্তে বিপদের সম্ভাবনা থাকে। তাই উৎপল জানা লিখেছেন good morning, good morning friends, অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে ভয়ানক পরিস্থিতি হয়ে উঠেছে। তো যে কোনো মুহূর্তে বিপদের আশঙ্কা করে এই পাথরের স্নান। তাই আমি বলবো ক্রমশই আপনারা যত চাইছেন আপনারা নিজেরা নিজেদের মতো করে স্নান করবেন ঠিকই, কিন্তু আপনারা দেখে শুনে স্নান করবেন। পাথর বেষ্টিত জায়গাতে কোনো রকমের স্নান করবে না, কারণ যে কোনো মুহূর্তে বিপদের সম্ভাবনা আপনাকে ডেকে আনতে পারে। দেখতেই পাচ্ছেন একজন সাহসী যুবক নেমে গেছেন কতটা দূর পর্যন্ত। তো ওনারা জীবনের ঝুঁকি নিচ্ছেন না, তো যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে। তাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন RK Digha Vlogs। ও কিছু একটা ঘটনা ঘটতে পারে। আপনারা দেখতে থাকুন আজকের এই পরিস্থিতি কতটাখানি পর্যটকের হানিকারক বা কতটাখানি ভয়ানক হয়ে ওঠে, আপনাদের কাছে সেই চিত্রটাই তুলে ধরছি। ও মার্ভেলাস চিত্র, মার্ভেলাস। এইরকম দৃশ্য আগে দেখেছেন কিনা নিউ দীঘা সমুদ্র সৈকতে, তাই আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া যে সকল পর্যটকেরা বিচ এরিয়া যেহেতু পর্যটকের সংখ্যা অসংখ্য রয়েছে এবং আমি যে জায়গাটা রয়েছি নিউ দীঘার শেষ প্রান্ত এরিয়া, তো বর্ডার পোর্শন এরিয়া, তাই যে কোনো মুহূর্তে নেটওয়ার্কের সমস্যা হতে পারে, তাই যাতে আপনাদের ভালো মতো সুবিধা মতো দেখা যায় সে চেষ্টা করছি আমি। তবুও দেখতে পাচ্ছেন কি অবস্থা, কি পরিস্থিতি করে তুলেছে, পুরো একেবারে ভয়ানক পরিস্থিতি করেছে, ভয়ানক পরিস্থিতি। ও মার্ভেলাস। তো ফ্রেন্ডস, ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিন। আজকের এইরকম দৃশ্য দেখার জন্য আপনার বন্ধু বান্ধব বা পরিচিত আছে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দিন ভিডিওটা, যাতে প্রত্যেকেই আজকের এই ভিডিও দেখে খুবই আনন্দিত পায় এবং নিউ দীঘা যে সকল পর্যটকরা এসে থাকেন ওনাদের ক্ষেত্রে খুবই দারুণ লাগবে। তাই যতক্ষণ এই ধরনের ঘটনা ঘটবে বা এই ধরনের ঢেউ উঠবে, অবশ্যই আপনারা সরাসরি লাইভ চিত্রটাই দেখতে পাবেন। দেখতেই পাচ্ছেন সেরকম কিছু চিত্র আপনাদের কাছে তুলে ধরলাম। ও দেখার মতো, দারুণ দারুণ। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যেমনি তেমনি আপনারা অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের লাইক শেয়ার কমেন্টে অনেকটা পরিমাণে আগ্রহ করে আমার আপনাদের কাছে নতুন নতুন আরও যাতে ভিডিও তৈরি করে দিতে পারি বা তুলে দিতে পারি। দীঘা থেকে সেরা আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান দাবিয়ে রাখবেন। সরাসরি আপডেট দীঘা থেকে আপনারা দেখতেই পাবেন। সেরকম চিত্র ওল্ড দীঘা থেকে দেখিয়েছি যেমনভাবে আগে, এবার এখন সরাসরি নিয়ে চলে এসেছি নিউ দীঘা থেকে সেরকম কিছু চিত্র। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন গাইজ। তো আপনাদের কাছে এই আনন্দ তুলে দেওয়ার জন্য আমি সরাসরি দীঘা থেকে নিয়ে চলে এসেছি সেরকম লাইফের কিছু চিত্র। তো কেমন লাগছে দেখতেই পাচ্ছেন, দারুণ দারুণ পরিস্থিতি গড়ে উঠেছে দীঘা নেই দীঘার। ইয়ে কি ঘটনা, ইয়ে কি ঘটছে, ও হাহাকার মিচে গেল পুরো একদম। পর্যটকরা ভয়ে কিন্তু আতঙ্কিত হয়ে রয়েছেন, দেখতেই পাচ্ছেন এক একটা ঢেউয়ে যারা আঘাত খাচ্ছেন, আছড়ে পড়ছেন, কতটা পরিমাণে ভয়ানক পরিস্থিতি তৈরি করছে সরাসরি দেখেই বুঝতে পারছেন। তো আপনাদের কাছে কতটা খানি আনন্দকর পরিবেশ তৈরি করছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তাছাড়া RK Digha Vlogs আপনাদের কাছে সরাসরি ওল্ড দীঘার সমস্ত রকমের চিত্র সর্বদাই দেখিয়েছে এবং ওল্ড দীঘা থেকে সমস্ত রকমের আপডেট আপনারা পেয়েছেন আগেও, এখনও পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন সেরকম কিছু চিত্র। ও আবারও একটা বিশাল বড় আছে, বিশাল বড়, ও দারুণ দারুণ দারুণ।
ব্যাপক ব্যাপক ব্যাপক। যেমন পর্যটকের গিজগিজ করছে, পর্যটকের ভর্তি হচ্ছে, লাখো লাখো পর্যটক সমুদ্র সৈকতে এখনো পর্যন্ত ভিড় বাড়াচ্ছেন, সেরকম কিছু দৃশ্য ওল্ড দীঘা থেকে নিউ দীঘা সমুদ্র সৈকতেও দেখা যাচ্ছে পাথরের স্নানটা। তো প্রত্যেকে কিন্তু এসে থাকেন। তো আজকে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া অনেকে রয়েছেন যারা দীঘা আসেন এবং ওল্ড দীঘা থেকে নিউ দীঘা অনেকটা পরিমাণে পছন্দ করেন থাকার জন্য বা সমুদ্রে স্নান করার জন্য। তাদের ক্ষেত্রে বলবো, যখনই আসেন ওল্ড দীঘা আসুন বা নিউ দীঘা আসুন, নিউ দীঘা এলে কিন্তু কোনো সময় জোয়ার থাকলে কোনো মুহূর্তের জন্য পাথরের স্নান আপনারা করবেন না, কারণ যে কোনো মুহূর্তে বিপদ সম্ভাবনা থাকে। এরকম অনেক রকমের ঘটনা ঘটেছে এবং এখানকার পুলিশ প্রশাসন অনেক রকমের দায়িত্ব ভূমিকা পালন করে থাকেন। ওনারা সবসময় সতর্কবার্তা দিয়ে থাকেন। এখানকার প্রশাসন এবং দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের আধিকারিক যে সকল ব্যক্তিরা রয়েছে, ওনারা কিন্তু সর্বদাই পর্যটকদের, ও দারুণ দারুণ দারুণ, মার্ভেলাস। তো ফ্রেন্ডস, প্রত্যেকের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে প্রত্যেকে এই আনন্দ নিতে পারেন এবং দীঘাকে আপনাদের কাছে এক নতুন রূপে তৈরি করে দেবেন। আপনারা অবশ্যই নিজের মতো করে দীঘাকে প্রত্যেকের কাছে বিলিয়ে দেবেন। ও ও দারুণ দারুণ দারুণ। তো অবশ্যই কমেন্ট করবেন যারা এখনো পর্যন্ত লাইভে রয়েছেন যে সকল ব্যক্তিরা, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এক্ষুনি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দীঘা থেকে সমস্ত রকম আপডেট আপনারা যদি আরও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবের সাথে সাথে বেল আইকন অল নোটিফিকেশান প্রেসটাকে অল করে রাখবেন, কারণ দীঘা থেকে সেরা আপডেট আপনারা সরাসরি RK Digha Vlogs-এর মাধ্যমে পেয়ে যাবেন। তাই RK Digha Vlogs-কে অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন এবং পাশে থাকুন এবং আমার ফ্যামিলির মেম্বার, ইউটিউব ফ্যামিলির হিস্সা হন, জুড়ে যান আমার ইউটিউব ফ্যামিলিতে। নিউ দীঘার সমুদ্র সৈকত প্রত্যেকের কাছে খুব জানা বা পরিচিতির জায়গা এবং নিউ দীঘা সমস্ত সমুদ্র সৈকত প্রত্যেকের কাছে কত টাকা নিয়ে গর্বিত বা কত টাকা নিয়ে আনন্দের জায়গা প্রত্যেকেই জানেন। এখন দীঘা মানে নিউ দীঘা। তো নিউ দীঘার মতো এক পরিস্থিতি বা নিউ দীঘার মতো একটা সমুদ্র স্নান সরাসরি সেই রকম একটা দৃশ্য তুলে ধরে আপনাদের কাছে। তাই আপনাদের কাছে আমি সরাসরি সেরকম লাইভ চিত্রটা তুলে ধরছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। তাছাড়া অবশ্যই যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিতে নতুন রয়েছেন, এক্ষুনি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আগে থেকে দীঘা থেকে সমস্ত রকম আপডেট আপনারা সরাসরি RK Digha Vlogs-এর মাধ্যমে পেয়ে যাবেন এবং দেখতে পাচ্ছেন সেরকম কিছু চিত্র RK Digha Vlogs-এর মাধ্যমে নিউ দীঘার সমুদ্র সৈকতের সেই ভয়ঙ্কর পরিস্থিতির যে সমুদ্র সৈকতে বিলিয়ে দেওয়ার মতো একটা দৃশ্য তৈরি করেছে এবং হাহাকার হাহাকার চিৎকার সমুদ্র সৈকত জুড়ে টোটাল এরিয়াটাই চলছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিউয়ার্স। তো আপনাদের কমেন্ট, শেয়ার, লাইক আমাকে অনেকটা পরিমাণে আগ্রহ করবে নিউ দীঘা সমুদ্র সৈকত বা ওল্ড দীঘা বা দীঘা থেকে সমস্ত আপডেট সরাসরি আপনাদের কাছে যাতে তুলে দিতে পারি। তা আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন প্রচুর পরিমাণে, কারণ আপনাদের সাপোর্ট সহযোগিতা একমাত্রই ভরসা আমাকে আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে তৈরি করে দেওয়ার মতো এবং নতুন পথ তৈরি করে দেবে আপনাদের কাছে আরও ভালোবাসা পাইয়ে দেওয়ার জন্য অবশ্যই সাপোর্ট করবেন। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানকে অন করে রাখবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে পর্যটক সমুদ্র সৈকতে, ওনারা কিন্তু স্নানের উদ্দেশ্যে এসেছেন এবং স্নান করবে বলে ওনারা বসে রয়েছেন এবং কিছু কিছু রয়েছে দাঁড়িয়ে রয়েছেন। ওনারা কিন্তু নামতে পারছে না, কেননা যে কোনো মুহূর্তে জোয়ারে যে ঢেউগুলি কখন কোথায় এসে আছড়ে পড়বে এটা কেউ কিছুক্ষণ আগে একটা ঘটনা ঘটতে ঘটতে অনেকটা পরিমাণে মানে বেঁচে গেছে। তো সেটা যাতে কোনো রকমের দুর্ঘটনা না হতে পারে, তো সেরকম যাতে না হয় আপনারা অবশ্যই বা পর্যটকরা যারা দাঁড়িয়ে রয়েছেন ওনারা ভাবছেন যাতে কোনো রকমের দুর্ঘটনা না ঘটে। তো জল কমলে অনেকে রয়েছেন, জল কমলে নামবেন। ও সেট, ব্যাপক ব্যাপক, দারুণ দারুণ দারুণ। এইরকম একটা অবিশ্বাস্যকর পরিবেশ তৈরি করেছে নিউ দীঘার সমুদ্র সৈকতে। তো দেখতেই পাচ্ছেন সেরকম কিছু তো চিত্র। ও আবার একটা বিশাল বড়, বিশাল বড়, ও ও দারুণ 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 দারুণ, ব্যাপক ব্যাপক। প্রত্যেকের মধ্যে শেয়ার করে দিন ফ্রেন্ডস, আজকের দৃশ্য দেখার মতো হতে চলেছে। তো যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এক্ষুনি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দীঘা থেকে আরও নতুন নতুন আপডেট আপনারা সরাসরি পেয়ে যাবেন। তাই দীঘা থেকে আরও নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানকে অন করবে। RK Digha Vlogs আপনাদের কাছে সর্বদা সব রকমের চিত্র নিয়ে আসে। তো দীঘা থেকে সামুদ্রিক চিত্র যে পরিমাণে এক ভয়ানক পরিস্থিতি সমুদ্র তৈরি করে ফেলে এবং উত্তাল সমুদ্রের এই ভয়ানক ঢেউ কতখানি খতরনাক বা কতখানি বিপজ্জনক হয়ে ওঠে সেটা সরাসরি দেখতে পাচ্ছেন RK Digha Vlogs লাইভের মাধ্যমে। সরাসরি আপনাদের কাছে বাড়িতে বসছেন, বাড়িতে বসে RK Digha Vlogs আপনাদের কাছে সরাসরি সেরকম কিছু লাইভ চিত্র আপনাদের কাছে তুলে দিচ্ছে। তো আপনাদের পরিবেশের মধ্যে বা আপনাদের ফ্যামিলির মধ্যে বা পরিচিতি কিছু যে সকল ব্যক্তিরা রয়েছেন ওনারা হয়তো দীঘায় এসেছেন এবং ঘুরছেন, ওনাদের লাইভ চিত্র আপনারা দেখতেই পাচ্ছেন। তো অবশ্যই দীঘা থেকে সব রকমের লাইভ চিত্র আপনারা পেয়ে যাবেন। তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং দেখতেই পাবেন সব রকম RK Digha Vlogs-কে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো বন্ধু, যতক্ষণ পর্যন্ত লাইভ চলবে লাইভের সাথে জুড়ে থাকবেন। RK Digha Vlogs আপনাদের কাছে ওল্ড দীঘা, নিউ দীঘা সমস্ত রকমের দীঘার চিত্র সরাসরি লাইভ হিসেবে দেখিয়ে থাকে। ও, আবার একটা বিশাল বিশাল বড়, ও দারুণ দারুণ। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন একটা তলিয়ে যাবার ঘটনা থেকে সবেমাত্র মুক্তি পেল। ও দারুণ দারুণ দারুণ। ও সেট সেট, মার্ভেলাস মার্ভেলাস। তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, নিউ দীঘায় কিন্তু প্রচুর পরিমাণে পর্যটক এসে থাকেন এবং নিউ দীঘার যে সমুদ্র স্নানটা ওনারা কিন্তু প্রচুর পরিমাণে করার জন্য আগ্রহী এবং খুবই ভালো লেগে থাকে ওনাদের কাছে নিউ দীঘা সমুদ্র সৈকতের স্নান। তো আপনাদের কাছে সব রকমের চিত্র আমি তুলে দেবো, নিউ দীঘা, ওল্ড দীঘা সব রকমের চিত্র তুলে দেবো, তার জন্য আমার পাশে থাকতে হবে। এবং দেখতে পাচ্ছেন সেরকম কিছু মার্ভেলাস বা একটা অবিশ্বাস্যকর পরিবেশ তৈরি করার মতো এক লাইভ চিত্র আপনাদের কাছে তুলে দিচ্ছি। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন এবং তাছাড়া অবশ্যই সাপোর্ট করবেন। দেখতেই পাচ্ছেন এক ভয়ানক পরিস্থিতি গড়ে উঠেছে নিউ দীঘার সমুদ্র সৈকতে। বিভৎস বিভৎস ভয়ঙ্কর পরিবেশ, ভয়ঙ্কর সমুদ্র সৈকত হয়ে উঠল নিউ দীঘার। বলে বোঝাতে পারবো না আপনাদের কাছে যে কি পরিস্থিতি পরিবেশ তৈরি হয়েছে নিউ দীঘার সমুদ্র সৈকতে। যারা নিউ দীঘা আসবেন ভাবছেন অবশ্যই আসুন নিউ দীঘায়, কিন্তু নিউ দীঘায় এলে কিন্তু এইরকম উত্তাল সমুদ্রের ঢেউয়ে কখনোই নামবেন না, কারণ যে কোনো মুহূর্তে বিপদের সম্ভাবনা থাকে। তাই আপনারা অবশ্যই নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে কোনো মুহূর্তের জন্য সমুদ্রের গভীরের দিকে যাবেন না বা কাছাকাছি যাবেন না পাথরে। যেহেতু এখনও পর্যন্ত ভাটা হয়নি, এখন জোয়ার চলছে। এই জোয়ারের রেশ অনেকখানি এবং এই জোয়ারের যে কত ভয়ানক পরিস্থিতি তৈরি হয়ে থাকে আমরা আপনাদের আগে আমার লাইভ চিত্রে দেখেছি। আগেকার দিনে প্রচুর পরিমাণে এরকম কিছু দুর্ঘটনা ঘটেছে, তাই অবশ্যই আপনারা চাইবেন না, অবশ্যই ঘুরতে আসুন। ঘুরতে আসা শরীরের ও হাহাকার পরিবেশ তৈরি করেছে নিউ দীঘার সমুদ্র সৈকত। পর্যটকের এত, এই কারণে এবার বোঝা গেল যে নিউ দীঘার সমুদ্রে কেন এত পরিমাণে পর্যটক থাকে এবং এত ওল্ড দীঘার তুলনায় নিউ দীঘার সমুদ্র সৈকত বা নিউ দীঘায় এত পরিমাণে পর্যটক কেন আসে, তার কারণ হচ্ছে কিন্তু একমাত্র ঢেউ এবং সমুদ্র। এবং এই পাথরের স্নানটা খুবই দারুণ। দেখতে পাচ্ছেন এখানে পাথরে অনেকেই বসে রয়েছেন। যদিও এখানে কোনো রকমের বড় ঢেউ আসে, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে। তাই প্রত্যেক পর্যটকের উদ্দেশ্যে একটাই মাত্র বার্তা, আপনারা যখনই স্নান করুন, যা করুন, ডিস্টেন্স বজায় রেখে আপনারা অবশ্যই, ঢেউয়ের প্রভাব কতখানি ভয়ানক হয়ে ওঠে আপনারা অনেকেই জানেন না, তাই অবশ্যই ডিস্টেন্স বজায় রেখে আপনারা নিজেদের দায়িত্বে আপনারা স্নান করবেন। সরাসরি সেরকম লাইভ চিত্র RK Digha Vlogs আপনাদের কাছে নিয়ে চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ফ্রেন্ডস, আর লাইভটা বড় করবো না, অনেকটা পরিমাণে বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সেরকম লাইভ আপনাদের কাছে তুলে দিয়েছি। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই সাপোর্ট করবেন এবং লাইক করবেন। তাছাড়া যদি চ্যানেলটাতে এখনও পর্যন্ত যে সকল ভিউয়ার্স রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, RK Digha Vlogsকে অবশ্যই এক্ষুনি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং দীঘা থেকে নতুন নতুন আপডেট আপনারা নিতে থাকবেন। তো চলুন বন্ধু, আজকের মতো এইটুকু, টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। তো ফ্রেন্ডস, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই প্রচুর পরিমাণে RK Digha Vlogsকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট সহযোগিতা একমাত্র ভরসা। এবং অবশ্যই প্রত্যেকের মধ্যে শেয়ার করে দেবেন লাইভটা বা ভিডিওটা। আর অবশ্যই যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।